ما شاء الله على النشامة اللي يساعدون أبوهم. ما شاء الله ما شاء الله.
من الضيف؟
الضيف
أنا الضيف غازي مطير.
الله لا يحييك.
<laughs> ليش يا بحر؟
أمي النمس في المطبخ تشتغل.
وش بها؟ <laughs>
অতিথিদের চলে যেতে বলেও নেটিজেনদের মন কাড়ল সৌদি বালক। বাড়িতে কোনো অতিথিকে দাওয়াত দিলে সাধারণত রকমারি খাবার রান্না করা হয়, আর সেই নানা পদের খাবার রান্না করতে অনেকটা সময় কাটাতে হয় রান্নাঘরে। অতিথিদের আপ্যায়নের জন্য মাকে দুদিন কাটাতে হয়েছে রান্নাঘরে। তাই খাবার পরিবেশনের পর অতিথিদের সোজা বাড়ি চলে যেতে বলে নেটিজেনদের মন কেড়েছে এক সৌদি বালক। গালফ নিউজ এক প্রতিবেদনে জানায়, গাজী আল তায়েব নামে এক ব্যক্তি তার বাড়িতে কয়েকজন বন্ধুকে দাওয়াত দিয়েছিলেন। তায়েবের ছেলে বাহার এবং তার ভাইয়েরা অতিথিদের সামনে খাবার এনে রাখছিল। এ সময় তায়েব মাকে সাহায্য করার জন্য ছেলেদের প্রশংসা করেন। তখন বাহার তার বাবাকে জিজ্ঞাসা করেন, অতিথি কে? তায়েব উত্তর দেওয়ার আগেই তার বন্ধুদের মধ্য থেকে একজন বলে ওঠেন, আমি অতিথি। বাহার ঝটপট উত্তর দেয়, অতিথি যেই হোক তাকে মোটেও স্বাগত জানানো হচ্ছে না। অতিথিদের খেয়ে সোজা বাড়ি চলে যেতেও বলে বাহার। তায়েব জিজ্ঞাসা করেন, কেন? বাহার উত্তর দেয়, কারণ মা গতকাল থেকে রান্নাঘরে কাজ করে যাচ্ছেন। বাহারের এই সোজাসাপটা উত্তর শুনে সেখানে উপস্থিত সবার মধ্যে হাসির রোল ওঠে। তায়েব নিজেই ওই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে শেয়ার করেন। এরপর তা ভাইরাল হয়। ভিডিওটি এ পর্যন্ত পঁচিশ লাখেরও বেশিবার দেখা হয়েছে। অনেকেই ভিডিও শেয়ার করেছেন। মায়ের জন্য ছোট্ট ছেলেটির এই ভালোবাসা মন কেড়েছে নেটিজেনদের।
ما شاء الله على النشامة اللي يساعدون أبوهم. ما شاء الله ما شاء
من الضيف؟
الله. الضيف.
أنا الضيف غازي مطير.
الله لا يحييك.
<laughs> ليش يا بحر؟
أمي النمس في المطبخ تشتغل.
وش بها؟ <laughs>